আজকের ভিডিওতে এমন দুইটা জিনিস দেখাবো যেই দুইটা প্রোডাক্ট তোমাদের সবার কাছে থাকা উচিত। আমি মনে করি প্রত্যেকটা মেয়ের, আমাদের মতো যারা হচ্ছে এশিয়ান স্কিন টোন, তাদের থাকা উচিত। এক নাম্বার হচ্ছে আইম্যাজিকের lipstick number 4 shade and হচ্ছে এই একটা লিপ লাইনার, যেটা আমার দেখা এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটা লাইনার, সেটা হচ্ছে Beauty glazed এর dark brown শেডে। আমার মনে হয় এই দুইটা প্রোডাক্ট সবার থাকা উচিত, যারা ব্রাউন কালার পছন্দ করে বা যারা ব্রাউন শেডের। ইভেন আমার মনে হয় এটা যে কোনো শেডে ভালো লাগবে। তো ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বিউটি গ্লেজের হচ্ছে লিপ লাইনারটা, যেটা আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। ইদানিং এটা খুবই হাইপটা আছে, যার কারণে আমি ট্রাই করেছি। অ্যান্ড এটার কালারটা দেখো সবাই, জাস্ট কি সুন্দর। এবং জাস্ট কালার না, এটা হচ্ছে ট্রান্সফার প্রুফ, এটা সহজে স্মাচও হয় না, এই জন্য এটা আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে। অ্যান্ড এটা যদি দেখো, এটার কালারটা খুবই সুন্দর, এটা যেই কোনো স্কিন টোনে খুবই সুন্দরভাবে চলে যাবে। আর হচ্ছে এটা হচ্ছে অ্যাপ্লাই করলে এত স্মুথলি অ্যাপ্লাই হয় যে বলার বাইরে। আর এটার কোয়ান্টিটিটাও বেশ ভালো, খুব ভালো পরিমাণে আছে, অনেক দিন ইউজ করা যাবে। অ্যান্ড এটার প্যাকেজিংটাও কিন্তু খুবই সুন্দর, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। অ্যান্ড এরপর হচ্ছে আমি দেখাচ্ছি আইম্যাজিকের 4 নাম্বার শেডের যে lipstick এর সোয়াচটা, এটার কালারটা উফ, আমার যে কি পছন্দ। এই কালারটা হচ্ছে এখন শুকানোর পর এটা দেখলে কত সুন্দর লাগছে, এবং যখন কেউ এটা কম্বিনেশন করে পরবে আমার মনে হয় এটা একটা বেস্ট কম্বো হবে। অ্যান্ড দেখো আমি হচ্ছে লিপ লাইনারটার হচ্ছে ট্রান্সপারেন্সি দেখাচ্ছি, এটা হচ্ছে ট্রান্সফার হয় না, আমি এত ঘষাঘষি করতেছি তারপর কিন্তু এটা ট্রান্সফার হচ্ছে না, দেখতে পাচ্ছ আমি খুব রাফলি এটাকে কিন্তু স্মাচ করার চেষ্টা করছি। অ্যান্ড এইটা দেখো আমার হাতে কিন্তু চলেও আসেনি। তো আমার মনে হয় সবাই এটা হচ্ছে কম বাজেটের মধ্যে এইটা রাখতে পারো নিজের বাকেটে।